যে আমাদের প্রতিষ্ঠান কোথায় আপা? ওই যে সাদা বিল্ডিং দেখা যায় আমাদের মাথার উপরে, ঠিক আমার মাথার উপরে, ঠিক আছে, মাথার উপরে সাদা বিল্ডিং, এটা দেখলেই বুঝবেন। আজকে আসছে আমাদের নীলিমা আপা। নীলিমা আপা কি করতে চায়? এভাবে ধরে, এভাবে ধরেন আপা, ওই আবার দেন আপা, সেলফি মোডে ধরেন।
সেলফি সেলফি তোল তোল কোনা দিয়ে তোল তুই।
হ্যাঁ হ্যাঁ, গলা দিতে তুলে ওই যে ভিডিও দেন, ভিডিওতে দেন, ভিডিওতে দেন, ভিডিওতে টিপ দেন।
এটা
না না না, এই ভিডিওটা কই, ভিডিওটা কই, এই দাঁড়ান, এই আনেন, হ্যাঁ এই যে ভিডিও আসছে, এটা কি দিবেন?
হ্যাঁ আপু, আপনি মাঝখানটায় সবুজটা, হ্যাঁ আপুর চেহারা আসুক।
এই তো হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
এটা চাপ দে।
এটা এটা ছবি।
না না না, ছবি তো তুলবেন না, ছবি তুলবেন? হ্যাঁ দিতে পারেন, দেন ছবি দেন।
ভিডিওতে দিছে, ভিডিওতে অন করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কই আপা কই? হ্যাঁ দেন।
হ্যাঁ
হ্যাঁ আপনি আপনি পালাচ্ছেন কেন? ওই যে দেখা যায় না,
হ্যাঁ, তুই পালাইস
এই যে
সেলফি তোলেন।
না তুই। হ্যাঁ
এইবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ধরেন।
আমার কাছে দে।
কি রে আপনার এখন বাচ্চা, আপনার এখন কি রে আপনার বুড়ো হয়েছি? কে বলছে? হ্যাঁ কে হয়েছে, কে বলছে আপনার বুড়ো হয়েছি? হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যে আমাদের ওই মাথার উপরে দেখতে পাচ্ছেন ওই যে সাদা বিল্ডিংটা, একদম মাথা বরাবর, সেটাই আমাদের অফিস। তো টেনশন করবেন না, সবাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ আপু পাশা ওইটা না, ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ডানা দিয়ে ধরতে হয়, ডানা দিয়ে ধরতে, ঠিক আছে।
ওই যে ওইটা আরেকটা এদিকে আনো, তাহলে তো আসবে।
ওই বিল্ডিং গেল ওখানে।
হ্যাঁ
এই এই যে
ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আপনার সেলফি তুলে নিয়ে ব্যস্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেলফি তোলায় অত টাকা।
আর আমাদের পিছনে আসতেছে আমাদের সেই লোক, যে লোকটা বিয়ে করে অন্য অপরাধ করছি, শাস্তি দিতেছে, বাচ্চা পোলাপান বানাইয়া জীবনটা তেজপাতা, ঠিক আছে।
কই দুলাভাই আইতাছে পিছনে। নীলিমা দুলাভাই আইতাছে পিছনে।
আচ্ছা ঠিক আছে।